দীর্ঘ পঁচিশ বছর চালাচ্ছেন।
পুনর্বাসনের ব্যবস্থা করবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি কলকাতা নিউ মার্কেট এলাকায়। এই যে ঠেলা রিক্সা যেগুলা টেনে নিয়ে চলে, তারা অনেক কষ্ট করে। তাদের এই কষ্টের কিছুটা শেয়ার আপনাদের সঙ্গে করব। যা আমি একজন ঠেলা চালক, তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। আপনার নাম?
মোহাম্মদ আক্তার।
মোহাম্মদ আক্তার। কতদিন ধরে কতদিন ধরে আপনি হচ্ছে এই এই গাড়িটি চালাচ্ছেন এইভাবে কষ্ট করে?
পঁচিশ বরস থেকে।
দীর্ঘ পঁচিশ বছর চালাচ্ছেন। অন্য কোনো পেশা নাই? আপনি অন্য কোনো পেশা করতে পারেন না?
অন্য কোনো কাজ নেই, হুনর নাই, কি কিছু কাম করবো মজদুরি কাজ করতে হবে। কোনো কাজ করলে ও মজদুরি মেহনতে কাজ করতে হবে, হুনর নেই পাশে কী করবো?
আপনাদের অন্য অন্য কোনো কাজ নাই যেটা এরকম কষ্ট, এই যে ট্রেনে রোদের মধ্যে গরমের মধ্যে আপনাদের কাজ, তো এটা তো খুব কষ্টকর।
কোনো কাজ থাকলে আমরা কেন করতাম? কোনো নয়।
কোনো কাজ তা আপনাদের আপনার বাপ দাদা মানে অন্য কেউ চালাতো, আপনাদের ফ্যামিলির কেউ কেউ চালাতো এটা?
না না, কেউ নেই, কেউ নেই।
অন্য কেউ চালাতো না। ও, আপনি এখন থাকেন কোথায়?
এইখানে মহল্লার মধ্যে থাকি, দশ মিনিট রাস্তা আছে।
আপনার ফ্যামিলির কে আছে, ছেলে মেয়ে কে আছে?
ছেলে মেয়ে বাড়ি আছে বিহার, এইখানে নয়।
এখানে থাকে না?
হুম, বিহারে।
কোথায় থাকে? সেটা দূরে? ও, দূরে থাকে।
হুম, একাই থাকে,
এখানে আপনি একাই থাকেন? রান্না টান্না করে খান একাই?
হোটেলে খাই।
হোটেলে খান? এই কষ্ট করে এভাবে কেন আপনি এই ঠেলা চালান? মানে এটা তো গরমের মধ্যে আসলে খুব, এটা আসলে খুব অনেক কষ্টকর। আমি নিজে আমি দেখেছি যে অনেক কষ্ট।
কি বলবো দাদা, নেই বলে দিয়েছি, আপ যাও কেন মাথা
তা আপনাদের এই কষ্ট দেখে কিন্তু আমাদের কাছে অন্তত যাদের মানবিকই আছে তাদের কিন্তু খুব কষ্ট লাগে। তো এইটা চালানো ছাড়া আপনার অন্য কোনো পেশা আপনার কখনো চেষ্টা করেছেন?
কতবার বলবো আমরা আপনার, কতবার বলবো? একবারে বললাম, দুবারে বললাম, কতবারে বলবো?
হ্যাঁ, বহুত চেষ্টা করে হয়নি।
আপনা আপনার কাজ করছে।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, মোহাম্মদ আক্তার উনি একজন মুসলিম, আমাদের মতোই একজন মুসলিম। তো ওনার সাথে কথা বললাম, ওনার এই কষ্টের কথা জানতে উনি একটু ত্যক্ত হয়ে উঠলেন, কারণ আসলে তো রোদে গরমে উনি এমনিই ত্যক্ত হয়ে আছেন, তো তারপরেও উনি ত্যক্ত হয়ে আছেন, রোদে গরমে ত্যক্ত হয়ে আছেন। তবুও আমরা জিজ্ঞেস করলাম, একটু সময় দিলেন আমাকে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার সঙ্গে কথা বলার পর আক্তার হোসেন চলে গেলেন তার কাজ নিয়ে। একজন প্যাসেঞ্জার পেয়েছেন, তাকে নিয়ে ছুটে চললেন তার গন্তব্যে। এভাবেই তিনি একের পর এক ভাড়া নেন আর চলে যান। নিউ মার্কেট এলাকায় আপনারা কখনো যদি বাংলাদেশ থেকে যান, দেখবেন এইসব ঠেলা। কিন্তু এই ঠেলাগুলো অত্যন্ত মানবেতর। আমি মনে করি এগুলো এখন আর চালানো উচিত না, এদেরকে পুনর্বাসন করা উচিত। এবং এই ঠেলাগুলো আছে হয়তো ঐতিহ্যবাহী, কলকাতার ঐতিহ্যবাহী হয়তো হতে পারে, কিন্তু এগুলো আসলে জাদুঘরেই মানায়। এগুলো রাস্তায় এভাবে কষ্ট করে চালানো, টেনে নিয়ে যাওয়া, মানুষ বসে থাকবে আর টেনে নিয়ে যাওয়া সত্যিই কষ্টকর। সে কারণে এটি আর রাস্তায় দেখা উচিত না। যাই হোক, কলকাতায় এসে আমরা এই বিষয়টি দেখে সত্যিই খুব খারাপ লাগলো। এই টেনে নিয়ে বেড়ানো পেশাটা বন্ধ করা উচিত। নিশ্চয়ই এখানকার কর্তৃপক্ষ হয়তো একদিন এদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং এগুলো চালানো বন্ধ করবেন। আমাদের চ্যানেলটি আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমাদের সহযোগিতা করুন। তো আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।